এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। আর ভাই, আমাদের আপোষহীন নেত্রী আছে, এই গণতান্ত্রিক নেত্রী আছে। ওই খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আজকের এই দিনে জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। তারেক রহমান বীরের বেশে।
আসলে আজকে আমরা এই দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের জনগণের উপর যে খুনি হাসিনা যে স্বৈরাচার ছিল, আজকে তার পতনের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই আনন্দ মিছিলের, আসলে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আনন্দ মিছিল না, পুরো দেশবাসীর আনন্দ মিছিল। পুরো দেশবাসীর উপর যে জগৎ পাথর ভর করেছিল, ছাত্র জনতার সর্বস্তরের জনগণের অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনার বিদায় হয়েছে। আমরা আজকে এই এক বছর পূর্তিতে বর্তমান ইউনূস সরকারের কাছে খুনি হাসিনার দ্রুত বিচার দাবি করছি। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকার বাংলাদেশের সাধারণ জনগণের ভোটে প্রতিষ্ঠিত হবে। আমরা সাম্য মানবিক বাংলাদেশ গড়ে তুলব এবং এখন পর্যন্ত বাংলাদেশ নিয়ে খুনি হাসিনার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ জনগণকে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান জানিয়ে এবং আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবাইকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।